নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের গাছে কি অনেক ছোট ছোট পোকা দেখতে পাচ্ছেন? গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছে ফুল আসছে না? তাহলে আপনাদের গাছ এফিডের আক্রমণে পড়েছে। আজকে আমরা জানব এফিড কিভাবে গাছকে নষ্ট করে, এর পেছনে পিঁপড়ের ভূমিকা কি এবং এফিডকে কিভাবে আমরা নিয়ন্ত্রণে আনতে পারি। এফিড খুবই নরম দেহের একটি পোকা, সাধারণত 1 থেকে 2 মিলিমিটারের মধ্যে এটি হয়। এফিড গাছের পাতার রস চুষে চুষে খায়। এফিডের রং সাধারণত সবুজ, কালো, সাদা এবং কমলা হয়ে থাকে। এফিডের রং নির্ভর করে এর খাদ্য এবং প্রজাতির ওপরে। একটি এফিড সাধারণত একদিনে 8 থেকে 10টি বাচ্চা দেয়। তো এরকম দেখতে গেলে একটা এফিড এক সপ্তাহের মধ্যে 70 থেকে 80টি বাচ্চা জন্ম দিতে পারে। এখানে একটি অবাক করার বিষয় হলো এফিডের টেলিস্কোপিং জেনারেশন, যার মানে একটি এফিড যখন গর্ভবতী, তার গর্ভের মধ্যে তার মেয়ে এবং তার মেয়ের গর্ভে তার নাতনির ভ্রূণ একসাথে বিকাশ হয়। অর্থাৎ একটি এফিড যখন জন্ম নেয়, সে গর্ভাবস্থাতেই জন্ম নেয়, গর্ভবতী অবস্থাতেই জন্ম নিয়ে থাকে। এরকম অস্বাভাবিক প্রজনন ক্ষমতার জন্য একটি এফিড সাধারণত 5 থেকে 7 দিনের মধ্যে আপনার পুরো গাছ ভরিয়ে দিতে পারে, যার ফলে আপনার গাছ চোখের পলকেই নষ্ট হয়ে যায়। এবার আসি এফিড এবং পিঁপড়ের বন্ধুত্বের কথা। এফিড এবং পিঁপড়ের বন্ধুত্ব প্রায় 50 মিলিয়ন বছরেরও পুরনো। এফিড যখন গাছের পাতার রস চুষে খায়, তখন এফিডের গায়ের থেকে এক ধরনের তরল বের হয়, যেটি হানিডিউ নামে পরিচিত, এবং এই হানিডিউ হলো পিঁপড়ের প্রিয় খাদ্য। তাই জন্য পিঁপড়ে এফিডকে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ যেমন লেডিবাগ, বোলতা, মৌমাছি ইত্যাদির হাত থেকে রক্ষা করে এবং পিঁপড়েরা এই এফিডকে এক গাছ থেকে অন্য গাছে বহন করে নিয়ে যায়, যাতে হানিডিউ উৎপাদন বন্ধ না হয়। এই বন্ধুত্বকে বলা যেতে পারে প্রকৃতির মিউচুয়াল ফার্মিং সিস্টেম। এফিড আপনার গাছের পাতা কুঁকড়ে দেয়, পাতা হলুদ করে দেয়, কুড়ি আসা বন্ধ করে দেয় এবং ফুল ফোটাও বন্ধ হয়ে যায়, যার ফলে আপনার গাছ পুরোটাই নষ্ট হয়ে যায়।
এবার আসি এফিড নিয়ন্ত্রণের বিষয়। এফিডকে আমরা কীভাবে নিয়ন্ত্রণ করব? এফিড নিয়ন্ত্রণের জন্য সপ্তাহে একবার করে আপনাদের নিম তেল স্প্রে করতে হবে গাছে। নিম তেল কীভাবে স্প্রে করব? প্রতি 1 লিটার জলে 3 থেকে 5 ml নিম তেল আর 1 ফোঁটা কি 2 ফোঁটা তরল ডিশওয়াশার ভালো করে মিশিয়ে বিকেলে সূর্য ডোবার পরে গাছের পাতার পেছনে স্প্রে করতে হবে। কিন্তু যদি দেখেন আপনাদের অজান্তেই পুরো গাছে এফিড ভরে গেছে, তখন কিন্তু নিম তেলে কাজ দেবে না। তখন আমাদের ব্যবহার করতে হবে একতারা। একতারা ব্যবহারের নিয়ম হলো 5 গ্রাম একতারা 5 লিটার জলে ভালোভাবে মিশিয়ে পুরো গাছকে ভালোভাবে একতারার জল দিয়ে স্নান করিয়ে দিন। এটি একমাত্র উপায়। এবার আসি এফিড এবং পিঁপড়ের বন্ধুত্ব ভাঙার বিষয়। পিঁপড়ে থাকলে এফিডকে কখনোই নিয়ন্ত্রণ করা যাবে না। তাই পিঁপড়ে কমাতে টবের চারিদিকে আপনারা দারচিনির গুঁড়ো ব্যবহার করতে পারেন বা বোরিক পাউডার ব্যবহার করতে পারেন, যাতে পিঁপড়ে অনেকটাই কম আসবে। কিন্তু কিছু নিয়ম আপনাদেরও মানতে হবে। প্রতিদিন গাছকে ভালো করে নজর রাখতে হবে, গাছে নিয়মিত নিম তেল ব্যবহার করতে হবে, পিঁপড়ে এবং এফিডের বন্ধুত্ব ভাঙতে হবে। এটা করতে পারলেই আপনাদের গাছ থাকবে সবুজ, ফুলে ভরা এবং সুস্থ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, অন্যান্য টিপস পেতে কমেন্টে জানাবেন এবং পাশে থেকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।